আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে আপনাদের জন্য আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা পিঠার ব্লগ। তো আসলে বাসায় স্পেশাল কিছু মানুষ আসবে, তো তাই তাদের জন্য আমি পিঠা বানাবো। তো তারা পিঠা খুবই পছন্দ করে এবং আমার কাছে এই পিঠাটা খুবই ভালো লাগে, মানে আমার এটা এই পিঠাটা খুবই প্রিয় একটা পিঠা। তো গ্রামে গেলে কেউ যদি আমাকে এই কোনো পিঠা সাজেস্ট করে যে কোন পিঠাটা বানাবো আমাদের জন্য, তখন আমি এই পিঠাটাই সাজেস্ট করি। তো এই পিঠার নামটা আসলে আমি বলতে চাচ্ছি না। যারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অথবা কুমিল্লার মানুষ অথবা কুমিল্লার আশেপাশে যারা আছেন তারা এই পিঠা সম্পর্কে জানবেন, চিনবেন, বলতে পারবেন। তো দর্শক, আসলে তোমাদের জন্য আমি এই পিঠাটার নামটা বলছি না, তোমরা আমাকে এই পিঠার নামটা বলে দিবা এবং কমেন্টের মাধ্যমে জানাবা এটা কি পিঠা, তোমরা এটা লাস্ট কবে খেয়েছো। আমি তো বাসায় প্রায় দিনই এই পিঠাটা বানাতে বলি এবং প্রায় সময় আমি এই পিঠাটা খাই। এই পিঠাটা কয়েকভাবে আপনি বানাতে পারবেন। আপনি চাইলে এটা তেলে ভেজে খেতে পারবেন কোনো মিষ্টি ছাড়া, অথবা আপনি যদি চান সেটা শিরা আগে করে নিতে পারবেন। শিরার মধ্যে এটা ভেজে তারপরে শিরার মধ্যে দিয়ে এটা কিছুক্ষণ রেখে উঠিয়ে নিতে পারবেন এবং তারপরেও খেতে পারবেন, অথবা এটা শিরার মধ্যে ভেজে কিছুক্ষণ রেখে এবং দুধটাকে ঘন করে এটা দুধের মধ্যে দিতে পারেন। এটা সবভাবে খেতেই খুবই মজা, আপনি চাইলে যে কোনোভাবে খেতে পারবেন। আসলে এই পিঠাটা আমার এই পিঠাটা এতই জনপ্রিয় যে আমি অ্যাটলিস্ট যদি আমি পাঁচটা থেকে ছয়টা না খাই আমার পেট ভরে নাই, পেট তো ভরবেই না, প্লাস হচ্ছে আরও খারাপ লাগে। তো তাই এগুলো এই পিঠাটা যখন আমি খাই তখন একসাথে মিনিমাম পাঁচ থেকে সাতটা আমার পেটে চলে যায়। তো আপনারাও আমাকে জানাবেন আপনারা এই পিঠাটা কয়টা করে খেতে পারবেন। তো দেখা যাক, চলুন আমরা ভিডিওটা দেখতে থাকি, বাকি কথা একটু পরে হবে। আসলে এটা তো ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যগত একটা পিঠা, তো এটা ওই ওইখানকার মানুষরা খুব মজা করে বানাতে পারে। আপনারা যদি চান এই পিঠার মেকিং প্রসিডিওর অথবা কিভাবে এই পিঠাটা তৈরি করে, আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আমি আপনাকে সর্বাত্মক চেষ্টা করব যে এই পিঠাটার মেকিং প্রসিডিওরটা দেওয়ার। অবশ্যই দিব, আপনি যদি মেসেজ দিয়ে বলেন আমি এই পিঠার প্রসিডিওরটা আপনাদেরকে মেসেজ করে দিয়ে দিব কিভাবে আমরা তৈরি করি। বা অন্য কেউ যদি থাকে বা আপনারা আমাকে জানাতে পারেন যে এরকম এটা যদি এটার অন্য কোনো প্রসেস থাকে আপনারাও জানাতে পারেন।
এখন ভাজা হচ্ছে, ভাজার পরে ডুবো তেলে ভাজা হচ্ছে, তারপরে এটাকে শিরায় দিতে হবে। শিরায় দিয়ে কিছুক্ষণ রেখে, বেশিক্ষণ রাখা যাবে না, তো দুই তিন তিন চার মিনিট রেখে তারপরে আমাকে তারপরে হচ্ছে এটা উঠে ফেলতে হবে। উঠে আরেকটা একটা ভালো একটা সুন্দর পাত্রে রেখে দিতে হবে। এই যেটা খালি পাত্রে এটা রেখে দিবেন। এখন আপনি চাইলে খেতে পারবেন। এটা এতটাই মজা, আপনি একসাথে খেলে মানে মিনিমাম তিনটা চারটা না খেলে এটা পেট ভরবে না। তো এই জন্য আসলে এই পিঠার ব্লগটা আপনাদের জন্য তৈরি করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।